আমার প্রিয় সন্তানেরা, ভক্ত যারা আছে, তারা যেন গাছের ডাল ভেঙো না। তোমাদের বাপদাদার মান সম্মান আছে, কুসন্তান হওয়া যাবে না, নাকি? আর গতদিন রাত্রে যারা যেসব কুসন্তানেরা রাস্তায় গাছ ফেলেছে, দুই একটা গাড়ি পড়েছিল যাওয়ার সময়। আমরা তো ডিজিটাল বাংলাদেশের মানুষ, বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশে পদার্পণ করতে যাচ্ছি। শুধু গান শুনে হৈ হৈ করে বাড়ি গেলে হবে না, লেখাপড়া করতে হবে, শ্রেষ্ঠ সন্তান হতে হবে। এসো জ্ঞানের সন্ধানে ফিরে যাও দেশের সেবায়। সবাই রাজি? তারপরে গান বাজনা। আর বাসন্ত পুজো, বসন্ত উৎসব আছে সামনে। আমরা পনেরো দিনের মেলা করতেছি, সার্কেস সহ পুতুল নাচ, গান বাজনা বিভিন্ন রকম। দোসরা তেসরা বৈশাখ থেকে এক নাগাড়ে কত শুনতে চাও। তো যাই হোক, আমাদের এই জনপদের শ্রেষ্ঠ সন্তান শ্রী ননীগোপাল মন্ডলের পক্ষ থেকে আজকের বিদায়ে বিদায়ের শুভেচ্ছা জানাই। সেই সাথে সাথে আমাদের এই পাঁচ ইউনিয়নের একজন ক্যান্ডিডেট আছে উপজেলার, আপনারা সবাই জানেন, আমরা পাঁচ সাতজন চেয়ারম্যান এবং আমরা এই জনপদের মানুষ তাকে সমর্থন করেছি। আমরা সমর্থন করেছি শেখ পরিবারের সন্তান, দক্ষিণ বাংলার অভিভাবক শেখ হেলাল উদ্দিনের আশীর্বাদ পুষ্ট, শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট শ্রী ননীগোপাল মন্ডল শ্রেষ্ঠ সন্তান এই জনপদের, তার আশীর্বাদ পুষ্ট জনাব শেখ আলাদ যুবরাজ। যুবরাজ সাহেবের জন্য একটা তালি দিবেন। এবং আগামী উপজেলা নির্বাচনে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের আত্মীয় স্বজন যারা সকলে আছে, সকলে মিলে বিপুল ভোটের ব্যবধানে যুবরাজ সাহেবকে নির্বাচিত করে আমরা আগামী দিনে বঙ্গবন্ধু কন্যার হাতকে শক্তিশালী করতে চাই। এই জনপদের প্রিয় সন্তান ননীগোপাল মন্ডলের হাতকে শক্তিশালী করে দাকোপ বটিয়াঘাটাকে বাংলাদেশের ভিতরে স্মার্ট উপজেলা করতে চাই। এই উন্নয়নের কারিগরকে মাথায় রেখে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকল মানুষের দীর্ঘায়ু কামনা করে সেই সাথে সাথে আজকের ভগবান শ্রীকৃষ্ণের এই তীর্থযাত্রা, এই তীর্থভূমি পুণ্যভূমিতে পরিণত হয়েছে এই কয়দিনে, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে আমরা বিদায় নেব আজকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সারা রাত গান বাজনা শোনানোর মতো শিল্পী আমাদের আছে। সকলে সুস্থ থাকুন।